দীপ একটি ছোট গ্রামের ছেলে। তার বাবার ছিল একটা ছোট চায়ের দোকান। তাদের সংসারে নিত্যদিন অভাব লেগেই থাকতো। সে পড়াশোনা করত তাদের গ্রামের একটা ছোট হাই স্কুলে। সে পড়াশোনায় ছিল খুব মেধাবী, কিন্তু তার মধ্যে ছিল বড়ই আত্মবিশ্বাসের অভাব। পরীক্ষার আগে সে খাতাতে সবার আগে লিখে ফেললেও কিন্তু খাতা জমা দেবার সময় সে প্রতিবারই দ্বিধা বোধ করত। আমি যদি কিছু ভুল করে থাকি, এই ভয় তাকে যেন সারাক্ষণ তাড়া করে বেড়াতো। দীপের বন্ধু তপু বলল, তুই এত ভালো পড়াশোনা করিস, তাও এত ভয় পাস কেন রে? দীপ মাথা নিচু করে বলল, আমি জানি না আমি পারবো কি না। জানিস তপু, আমার খালি মনে হয় আমি সবার থেকে কম জানি আর সবার থেকে আমি দুর্বল। সেদিন স্কুলে এক বিশেষ ক্লাস হচ্ছিল। প্রধান শিক্ষক স্বামী Vivekananda এর জীবনী থেকে একটা গল্প শোনালেন। সেই গল্পের মধ্যে ছিল কিভাবে তিনি আত্মবিশ্বাস, দৃঢ় মনোবল ও সাহসের মাধ্যমে নিজের অসীম ক্ষমতাকে খুঁজে পেয়েছিল। শিক্ষক বললেন, স্বামী Vivekananda বলেছিলেন, নিজেকে দুর্বল ভাবাটাই সবথেকে বড় পাপ। কারণ তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, তাহলে সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস রাখবে কিভাবে? এই কথাগুলো দীপের মনের ভিতর গেঁথে গেল। তার মনের ভিতর জ্বলে উঠল এক নতুন আলো। সেদিন সে বাড়ি ফিরে একটা নতুন খাতার প্রথম পাতায় সে বড় বড় করে লিখল, আমি পারি, আমি দুর্বল নই, আমি জিতবই। এরপর থেকে দীপ আর তার ভয়কে প্রশ্রয় দেয় না। প্রতিদিন সে সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমি দুর্বল নই, আমি ভয় পাবো না। এরপর থেকে তার মধ্যে ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে আসতে লাগলো। বছর ঘুরে এলো মাধ্যমিক পরীক্ষা। দীপ এবার আর কাউকে ভয় পেল না, শান্তভাবে পরীক্ষা দিল। পরীক্ষা দেবার পর ফলাফল আসতে সে দেখল জেলাতে সে প্রথম হয়েছে। গ্রামে তখন উৎসবের মতন আনন্দ। সকলে বলল, এই ছেলেটা এত চুপচাপ, কেউ বুঝতেই পারেনি যে এই রকম কিছু একটা করবে। কিন্তু দীপ জানে, যেই দিন থেকে সে নিজেকে দুর্বল ভাবা বন্ধ করেছিল, সেই দিন থেকে তার বিজয় শুরু হয়েছিল। সে এখন শহরের কলেজে পড়ে। এখনও তার খাতার প্রথম পাতায় লেখা থাকে, আমি পারবো, আমি দুর্বল নই, আমি জিতবই। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। এর মাধ্যমে আমরা বুঝতে পারি, যখন আমরা নিজেকে ছোট ভাবি তখন আমরা নিজের সামর্থ্যকে অপমান করি। নিজের ওপর বিশ্বাস রাখা, সাহস রাখা এবং ভয়কে জয় করাই সত্যিকারের শক্তি।